চট্টগ্রাম মেডিকেল কলেজের দক্ষিণ পশ্চিম কোণে পাহাড়ি রাস্তার কিছুটা ঢালু আর কিছুটা সমতল ভূমিতে গড়ে উঠেছে চট্টগ্রামের ওয়ার সিমেট্রি। চট্টগ্রামের ব্যস্ত শহরের মাঝে এক কোণে নীরবে দাঁড়িয়ে আছে ইতিহাসের এই গুরুত্বপূর্ণ সাক্ষী, অর্থাৎ চট্টগ্রাম ওয়ার সিমেট্রি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ 1939 থেকে 1945 সালে যারা প্রাণ দিয়েছেন এই অঞ্চলে, এই সমাধিক্ষেত্র তাদের শ্রদ্ধার স্থান। এখানে 700-রও বেশি সৈন্য চিরনিদ্রায় শায়িত। এখানে কেউ ব্রিটিশ, কেউ ভারতীয়, কেউ বা অস্ট্রেলিয়ান, সবাই যুদ্ধের নির্মমতার সাক্ষ্য রেখে গেছেন। শান্ত ছায়াঘেরা এই জায়গাটি যেন ইতিহাস আর সম্মানের মিশেল, যেখানে প্রতিটি সমাধি এক একটি গল্প বলে। এখানে এলে মনে হয় যুদ্ধ শুধু ধ্বংস আনে না, আনে হাজারো অশ্রু, হাজারো না বলা গল্প। চট্টগ্রাম ওয়ার সিমেট্রি আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস ভোলা নয়, শেখার জন্য, আর শক্তির মূল্য কখনো ছোট নয়। চট্টগ্রামের এই ঐতিহাসিক স্থানে আপনার ফ্রি সময়ে আপনার পরিবার এবং আপনার প্রিয় মানুষকে নিয়ে ঘুরে আসতে। চট্টগ্রাম ওয়ার সিমেট্রি থেকে আপনি যদি ঘুরে আসেন, মনে হবে যেন আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে অনেক কিছু জেনে এসেছেন। চট্টগ্রাম ওয়ার সিমেট্রিতে আমি এবং আমার বন্ধু যাওয়ার পরে সুন্দর একটি অভিজ্ঞতা অর্জন করি, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমি চট্টগ্রাম ওয়ার সিমেট্রিকে 10-এ 10 দিব। আপনারা কত দিবেন কমেন্টে জানিয়ে। ব্রিটিশ শাসিত সরকারের আমলে রেখে যাওয়া বাংলাদেশের অসংখ্য স্মৃতি এবং ঐতিহাসিক স্থানের মধ্যে চট্টগ্রাম ওয়ার সিমেট্রি অন্যতম। এই ধরনের ওয়ার সিমেট্রি অর্থাৎ বিশ্বযুদ্ধের সমাধিস্থল সারা বাংলাদেশে কয়েকটি রয়েছে, তার মধ্যে চট্টগ্রামে চট্টগ্রাম ওয়ার সিমেট্রিতে কোনো ধরনের প্রবেশ ফি নেই, সম্পূর্ণ ফ্রি।